আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো আমাদের দেশে অনেক সমাজে এমন কথা ছড়িয়ে আছে, এমন কথার প্রচলন আছে, লোকে মুখে শোনা যায় যে যার উপরে যাকাত ফরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। আসলে কি বিষয়টি কি এমন যে যার উপরে যাকাত ফরজ হয় নাই তার উপরে কোরবানী ওয়াজিব হবে না? এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, যতটুকু আলোচনা করলে পরিষ্কারভাবে বোঝা যায়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো আমাদের দেশে কোনো এলাকায় বা কোনো সমাজে লোকমুখে যদি এমন কথা শোনা যায় যে যার উপরে যাকাত ফরজ নাই বা যাকাত ফরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজিব হবে না, এই কথাটি একেবারে অসত্য, ভিত্তিহীন একটি কথা। কারণ কোরবানি আর যাকাত ভিন্ন ভিন্ন দুইটি ইবাদত এবং উভয়টির ওয়াজিব বা ফরজ হওয়ার কারণও ভিন্ন ভিন্ন। কেননা যাকাত ফরজ হয় টাকা পয়সা, স্বর্ণরূপা ও ব্যবসায়িক পণ্যের উপরে। অপরদিকে কোরবানি ওয়াজিব হয় কোরবানির দিনগুলোতে, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ সুবেহ সাদিক থেকে নিয়ে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত একজন ব্যক্তির কাছে যদি স্বর্ণরূপা, টাকা পয়সা, নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য ব্যতীত তার কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত কোনো জমি বা প্রয়োজনের অতিরিক্ত যদি কোনো অন্য কোনো আসবাবপত্র, মালামাল থাকে, যেটা হিসাব করলে কোরবানির নেশাব পূর্ণ হয়, অর্থাৎ 52.5 ভরি রূপার সমমূল্য পরিমাণ মূল্য দাঁড়ায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন ব্যক্তির যদি যাকাত ফরজ না হয় তাহলে তারপরেও তার উপরে কোরবানি ওয়াজিব হতে পারে, কারণ নেশাব পূর্ণ হওয়ার কারণ ভিন্ন ভিন্ন। অর্থাৎ কোরবানির নেশাবের ক্ষেত্রে টাকা পয়সা, স্বর্ণরূপা, ব্যবসায়িক পণ্য ছাড়াও প্রয়োজনের অতিরিক্ত যদি কোনো সম্পদ থাকে, কোনো আসবাবপত্র থাকে, তাহলে সেটা কোরবানির নেশাবের হিসাবযোগ্য। সুতরাং আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে যাকাত যার উপরে ফরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজিব হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের সম্পদের হিসাব করে নেশাব পূর্ণ হলে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন। শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাই বোনের কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।